নমস্কার বন্ধুরা, আজকে দুই রকম recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মুসুর ডালটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর কাঁকরোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তোমরা তেজপাতা দিয়ে দেবে। পেঁয়াজগুলি হালকা ভাজা হয়ে গেলে কাঁকরোলগুলি দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কাঁকরোলগুলি ভাজা করে নিলাম। কাঁকরোলটা ভাজা হয়ে গেলে কাশ্মীর লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আমি এটাও ভুলে গেছি। ডালটা দিয়ে দিলাম। কেন ভুলেছি এটা তোমাদেরকে আমি বলবো। ডালে আর একটু লবণ দিয়ে দিলাম, কাশ্মীর লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এখন দিলাম, তোমরা কাঁকরোলের মধ্যেই দিয়ে দেবে। কাঁকরোলগুলি সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলাম। কাঁকরোল দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবে, দারুণ খেতে লাগে। আসলে রান্না করতে করতে আমি কেন ভুলে যাচ্ছি, আমার মেয়ে আর আমার নাতি তারা আজকে চলে যাবে, মনটাও ভালো ছিল না, তাই সব ভুলে যাচ্ছি। ছোট একটা কার্ফু মাছ ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মেখে মাছগুলি আগে ভেজে নিলাম, পরে মাথাগুলি ভেজে নিয়েছি। এদিকে টমেটো, গাটি কচু, কুমড়ো একসাথে কেটে নিয়েছি, ধুয়ে কেটেছিলাম। মেয়ে বলেছে মাছের টক খাবে, তাই টকটা রান্না করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সবগুলি সবজি দিয়ে দিলাম। সবজিগুলি দিয়ে হলুদ লবণ দিয়ে দিলাম।
হলুদ লবণ দিয়ে মিশিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম, এটা ঝাল টক হবে, চিনিটা দিলাম একটু টেস্টের জন্য। সবগুলো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। উষ্ণ উষ্ণ গরম জল দিলেও চলে। লবণ দিয়ে দিলাম। আমি টকের মধ্যে ঝোল একটু বেশি রেখেছি, কারণ এটা বেশি ফুটাতে হবে, না হলে শুকিয়ে যাবে। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আরও দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমের ফুলি ধুয়ে রেখেছি, আমের ফুলিগুলি দিয়ে দিলাম, মাছগুলিও দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝাল টক আমার কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ বন্ধুরা।